কোন উম্মত যদি সুন্নাতের পাবন্দি করে চলে, ওই ব্যক্তির জন্য পাঁচটা পুরস্কার আল্লাহ তাআলা দান করবেন। পাঁচটা পুরস্কার তাহলে পুরস্কৃত করবেন। এক নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ওই বান্দার সুন্নাতের পাবন্দি করার কারণে, সুন্নাতের অনুসরণ করার কারণে আল্লাহ তাআলা রহমত দিয়া ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। এক নাম্বার পুরস্কার এই রহমত আল্লাহ তাআলা বান্দাকে দিয়ে ভরপুর করে দিবেন। রহমত আল্লাহ তাআলা পরিবারের মধ্যে বরকত দান করবেন, রহমত দান করবেন। তাহলে এক নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা ওই বান্দাকে রহমত দান করবেন, রহমত দান করে দিবেন। দুই নাম্বার পুরস্কার হলো যদি কোন বান্দা নিজের সুন্নাত মোতাবেক চলতে পারে, নিজের সুন্নাতের উপর আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন দুই বান্দার মানে আল্লাহ তাআলার বরকত দ্বারা ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। এক নাম্বার পুরস্কার আল্লাহর রহমত ওই বান্দার প্রতি নাযিল করবেন। দুই নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা তার বরকত দ্বারা ভরপুর করে দিবেন। বরকতটা কি জিনিস? বরকতটা কেমন করে হয়? বরকত তো আমরা বুঝি না, বরকত আমরা বুঝি না, এটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। বরকত হলো তার সমস্ত কাজের মধ্যে বৃদ্ধি হওয়া, তার সমস্ত কাজের মধ্যে বরকত অর্থাৎ বেড়ে যাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন সুন্নাতের উপর আমল করার কারণে ওই বান্দার জীবনের মধ্যে সমস্ত কাজগুলো আল্লাহ তাআলা বরকত দ্বারা ভরপুর করে দিবেন। নবী একজন সাহাবী নবী মদিনার নবীর কাছে এসে বলেন, নবী গো, আমি সারাটা দিন এত পরিমাণের খাবার আমি ভক্ষণ করি, এত পরিমাণ খাবার আমি আমিও খাই, কিন্তু এত খাবার খাওয়ার পর আমার পেট যেন কোনো কাজের মধ্যে আমার পেটটা পরিপূর্ণ হয় না, পেটটা ভর্তি হয় না। অথচ সবার থেকে খাবার আমি বেশি খাই, আমি সবসময় বেশি খাবার খাই। নবী বলেন, সাহাবীরে, তুমি তো খাবার খাও, কিন্তু এই খাবারটা কি সকলের সাথে খাও না তুমি একা খাও? বলেন, নবী আমার, এই খাবারগুলো আমি কাউরে দিই না, বরং সবার খাবার আমি একাই খাই। আমি খাবারগুলো দিকটা বাঁচি না, আমার পরিবারের লোকজন না খায়। আমি খাবার পরে সেই খাবারটা বাঁচলে আমার পরিবারের সদস্যরা খায়, আর যদি খাবার না অবশিষ্ট থাকে আমার পরিবারের কেউ খাবার খায় না, কেউ পায় না। নবী বলে, সাহাবী আমার, বরকতটা কেমন করে তুমি পাই তুমি জানো? ও আমার সাহাবী, তুমি দিন খাবার খাইবা, খাবারটা খাওয়ার সময় কি আমল করবা জানো? আমি তোমার আমল শিখাই, এই আমল তুমি যদি করতে পারো তোমার জন্য বেশি খাবারের প্রয়োজন হবে না। অল্প খাবার খাওয়ার কারণে আল্লাহ তোমার খাবারের মধ্যে বরকত দান করে দিবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ খেয়াল আল্লাহ আল্লাহ আশিকুন কা है अल्লাহ अল্লাহ नीचे शीनी सोना शीने शाता নিকুল জানাম তামাম। আল্লাহ তাআলা বলেন, যে বান্দা সুন্নতের উপর আমল করবা, আমি আল্লাহ ওই বান্দাকে বরকত তাআলা বরকত করবে এমন বরকত। নবী যেমন শিখিয়ে দিলেন, এরপর থেকে তুমি তোমার বাড়িতে যাইবা, যাওয়ার পর ও আমার সাহাবী, এরপর থেকে যখন তুমি খাবার খাইবা, খাবার খাওয়ার সময় তুমি দস্তরখান বিছায় তুমি খাবার খাইবা, আর তুমি একা খাবার খাইবা না, বরং তোমার পরিবারের সমস্ত সদস্যদেরকে সঙ্গে করে নিবা, তোমার স্ত্রী সন্তানদেরকে সঙ্গে করে নিয়ে আমি আমার একসঙ্গে বসে খাবার খাইবা। দেখবা তোমার অল্প খাবার খাওয়ার কারণে আল্লাহ এত বরকত তোমার দান করবে, যে বরকতের কারণে অল্প খাবার খাওয়ার কারণে আল্লাহ তোমার বরকতে তোমার পেটটা পরিপূর্ণ করে দিলেন, ভরপুর করে দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর সাহাবী এরা রওনা হয়ে গেলেন বাড়ির দিকে। বাড়িতে যাওয়ার পর ফিরে গেল, তাদের দিনে আমি এমন থেকে খাবো, খাবার খাবো না, বরং তোমাদের সঙ্গে করে নিয়ে সবাই মিলে একত্রিত হয়ে খাবার খাবো। আমি একা কোনো খাবার খেতে চাই না। আমার খাবারের সময় তুমি দস্তরখানটা বিছাইয়া দিবা, সুন্দরভাবে দস্তরখান বিছাইবা। এই দস্তরখান বিছানোর পর আল্লাহর নবীর সাহাবী সন্তান বিনদেরকে সঙ্গে করে নিয়ে ওই দস্তরখানের উপরে সাত দিন দশ দিন পর্যন্ত খাবার খায়। এই খাবারটা খাওয়ার পর দশ দিন পরে নবীর কাছে এসে বলে, নবী গো আমার, আপনি এমন আদর্শ আমার শিখাইয়া দিলেন, আপনার নবীর আদর্শ এত সুন্দর আদর্শ নবী আমার, এত সুন্দর আদর্শ শিখাইয়া দিলেন, যে আদর্শ মানার কারণে আজকে আমি আপনার কথা মোতাবেক আপনার রসুলের উপরে আমল করার কারণে অল্প খাবার খাবার মাধ্যমে আল্লাহ এত বরকত আমার মধ্যে দান করে দেয়, এত বরকত আর আমার খাবারের মধ্যে দান করে। অল্প খাবার খাওয়ার কারণে আমার পরিবারের সকলের সঙ্গে একসাথে খাবার খাওয়ার কারণে আল্লাহ তাআলা অল্প খাবারের মধ্যে আমার পেটটা পরিপূর্ণ করে দেয়। নবী গো আমার, আজকে আপনার কথা মোতাবেক চলার কারণে এই কয়েকটা দিন খানার মাধ্যমে আমি এত পরিমাণ বৃদ্ধি পাইছি, এত পরিমাণে আমার পেটটা ভরপুর হয়েছে, যেটা আমি এতদিন পর্যন্ত পরিপূর্ণ পেট ভরার কারণে আমি ওই পরিমাণ তৃপ্তি কোনোদিন পাই নাই।
সুবহানাল্লাহ।
নবীর আদর্শের মধ্যে বরকত, কেমন বরকত নবী দেখাই দিলেন সাহাবীরে, তুমি যদি আমার আদর্শ মোতাবেক জীবনটা বাস্তবায়ন করতে পারো, তোমার প্রত্যেকটা কাজের মধ্যে যদি আমি নবীর আদর্শ বাস্তবায়ন করতে পারো, তোমার ওই কাজের মধ্যে আল্লাহ কেমন বরকত দান করবে, এমন বরকত আল্লাহ দিবেন যে বরকতের কথা যদি।